অভিষেককে নিয়ে চরম বিভ্রান্তি তৃণমূলে, মতান্তরের কারণ নিয়েও ধোঁয়াশা। বাংলার বকেয়া পাওয়ার দাবিতে রেড রোডে তৃণমূলের ধর্নার পাঁচ দিন হলো, অথচ এই পাঁচ দিনে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ঢু মারতে দেখা যায়নি। রেড রোডের আশেপাশে অভিষেকের ছবি দিয়ে কোনো হোর্ডিং, ব্যানার বা কোনো পোস্টার নেই। অভিষেক কলকাতায় ছিলেন না, বাজেট পেশের দিন সংসদে ছিলেন। তারপর তিনি কোথায় ছিলেন দলের উপরতলার অনেকের কাছে তার হদিশ ছিল না। মঙ্গলবার কলকাতায় ফিরেছেন অভিষেক। তারপর দুপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে গিয়েছিলেন, কারণ ওই বাড়িতে অভিষেকের মা লতা বন্দ্যোপাধ্যায় থাকতেন, তাই অভিষেক মাঝে মধ্যেই সেখানে যান। দুপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নবান্নে ছিলেন। সুতরাং দলের সভানেত্রী ও সর্বভারতীয় সাধারণ সম্পাদকের মধ্যে আদৌ মুখোমুখি বসে কথা হলো কিনা তা নিয়ে তৃণমূলের মধ্যে স্বচ্ছ ধারণা নেই। লোকসভা ভোটের আগে শাসক দলের মধ্যে একটা বিভ্রান্তি যে কাজ করছে তা স্পষ্ট। তৃণমূলের একটি অংশের নেতারা মনে করছেন সাংগঠনিক বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোথাও মতান্তর রয়েছে, তার নিরসন হচ্ছে না বলে হয়তো অভিষেক দূরত্ব রেখে চলছেন। ফলে এত বড় দল পরিচালনার ক্ষেত্রে দুজনের মধ্যে মতে ফারাক হওয়া স্বাভাবিক নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে নিয়ে চলার পক্ষে, বিশেষ করে প্রথম দিক থেকে যারা দলের সঙ্গে রয়েছেন তাদের কিছু না কিছু পদ দিয়ে রেখেছেন তিনি। তাছাড়া বাংলায় ক্ষমতায় আসার পর জেলা স্তরে কিছু নেতাকে এক প্রকার স্বশাসন বা স্বায়ত্তশাসন দিয়ে রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকরাই ছিলেন শেষ কথা। অভিষেক তরুণ, তার ঘনিষ্ঠ এক নেতার কথায় অভিষেক দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের সুযোগ নিয়ে কেউ কেউ সামন্তপ্রভু হয়ে উঠেছেন। প্রশান্ত কিশোরের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে অভিষেক সেই ব্যবস্থা ভেঙে দিতে চেয়েছিলেন। গত দু বছর ধরে এভাবেই সংগঠন গড়ে তুলেছিলেন। কোনো জেলাতেই আগের মতো কোনো আধিপত্য নেই। অভিষেক কড়া মাস্টারের মতো কাজ বুঝে নিতে চান। সেই কাজ কতটা হলো কতটা হলো না তা পেশাদারিত্বের সঙ্গে বুঝে নেয় আইপ্যাক টিম। লোকসভা ও রাজ্যসভার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এই শর্ত বাস্তবায়িত করতে চান অভিষেক এবং এ ব্যাপারে তার জেদও রয়েছে। সম্ভবত মতান্তরের বিষয় এখন এটাই হয়ে উঠেছে, অভিষেক নিজের মতো সংগঠন সাজিয়েছেন। দলের কেউ কেউ মনে করছে রেড রোডের ধর্ণা মঞ্চে অভিষেক যে একেবারেই আসেনি তারও একটা স্পষ্ট ছাপ দেখা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন ধর্নায় বসেছিলেন, তারপর বাকিদের দায়িত্ব দিয়েছেন, কিন্তু সেই ধর্নাস্থল দেখলেই বোঝা যাবে সামগ্রিক উৎসাহ উদ্দীপনা যেন ভাটা পড়েছে। পর্যবেক্ষকদের অনেকের মতে অভিষেককে কেন্দ্র করে এই ধোঁয়াশা নিত্য জল্পনার জন্ম দিচ্ছে। ফেব্রুয়ারি মাসের শেষ দিকে বড় কিছু পরিবর্তন ঘটতে চলেছে। বিধানসভা ভোটের অধিবেশন চলছে, তার শেষ হলে সেই পরিবর্তন দেখা যেতে পারে। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।